তারা যদি বন্ধুসুলভ আচরণ করে, আমরাও বন্ধুত্ব উপহার দেব। কারণ আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আলহামদুলিল্লাহ বলেন। কত চমৎকার পলিসি আমাদের। আমরা নির্বিবাদী, আমরা বাংলাদেশিরা শান্তিকামী। We are proud of that. এজন্য আমরা গর্ববোধ করি। আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তাই প্রতিবেশী দেশকে বলবো, আমার ভাইয়েরা, আপনারাও আমাদের ভাই, বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। বন্ধুত্ব welcome, দাদাগিরি নয়। Loud and clear. Bharat যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে। আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে। কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। হ্যাঁ, আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই। নিজেদের নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন। গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা? কথা বোঝে নাই বোধহয়। ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট? না, ভয়েস অফ আমেরিকার জরিপ, বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে।
ফরজ নামাজের পর সুন্নতে মুআক্কাদা থাকলে সেই নামাজ তাড়াতাড়ি পড়া নাকি ওয়াজিব? তাহলে জিকির তসবিহ কখন পড়ব? ফরজ নামাজ শেষ করার পর আপনি জিকির আজকার করবেন না সুন্নত আগে পড়বেন, এটা নিয়ে ফোকাহ একরামের মধ্যে মত পার্থক্য আছে। অনেক ফকিগণ বলেছেন আগে সুন্নত পড়ে তারপর জিকির আজকার দোয়াগুলো পড়বেন। আবার অনেক ফকিহ বলেছেন না, জিকির আজকার তাসবিহ আগে পড়ে এরপরে সুন্নত পড়বেন। কিন্তু এই আগে সুন্নত পড়তে হবে এটাকে ওয়াজিব বলেছেন কেউ, এরকম আমার জানা নাই, এরকম কেউ বলেন নাই। আপনি সুন্নত আগে পড়লেও হয়ে যাবে, আর জিকির আজকার করে সুন্নত পরে পড়লেও সুন্নত আদায় হবে, কোনো ওয়াজিব তরক হবে না, গুনাও হবে। স্বপ্নে স্বাভাবিকভাবে আমরা অনেক কিছু যেগুলো কল্পনা জল্পনা করি খাওয়ার কথা, অনেক যুবক আছে সারাদিন চাইনিজ খাওয়ার ধান্দায় থাকে, বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে, তো স্বপ্নে শুধু চাইনিজ খাওয়া দেখে। আবার কিছু স্বপ্ন আছে বেশ ইঙ্গিতপূর্ণ, ব্যাখ্যা সাপেক্ষ, যে প্রশ্ন থেকে ইন্ডিকেট পাওয়া যায়, সেটা স্বপ্ন দেখলে যদি আপনার কাছে মনে হয় বেশ তাৎপর্যপূর্ণ, কোনো ভীতিকর কিছু নয়, তাহলে সেটা ব্যাখ্যা সাপেক্ষ হতে পারে। স্বপ্নের ব্যাখ্যা যারা বুঝেন তারা বলতে পারেন যে কোন স্বপ্নের কি ব্যাখ্যা হতে পারে?
বিড়াল ক্রয় বিক্রয় করা জায়েজ আছে কিনা? হাদিসের ভাষ্য হলো কুকুর এবং বিড়াল এগুলো কেনা বেচা করা যাবে না, এগুলোর কেনা বেচা করলে তার তার যে বিক্রয় মূল্য সেটা খাওয়া যাবে না, এই মর্মে একটা হাদিস পাওয়া যায়। কিন্তু এই হাদিসকে মুহাদ্দিসিন ওলামা ইকরামের অনেকেই এর সনদকে দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন, যার কারণে এটার উপরে ভিত্তি করে বিড়াল কেনা বেচা করাকে নাজায়েজ বলেন না জমহুর ওলামা ইকরাম। বেশিরভাগ ওলামা ইকরামের মত হলো বিড়াল কেনা বেচা করা যাবে, যদি নিষিদ্ধতার সে হাদিসকে সহি ধরেও হয় তারপরেও সেটা মাকরুহ তানজিহি ধরা হবে বা অনুত্তম ধরা হবে। বিশেষ করে হয়তো এই জন্য বলা হয়েছে যে এটার মতো একটা সাধারণ জিনিস আবার কেনাবেচা হয়, কিন্তু যখন এটার পিছনে মানুষ পরিশ্রম করবে, অর্থ ব্যয় করবে, বিশেষ করে আজকাল যে সমস্ত বিড়াল পাওয়া যায় দেখা যায় এগুলোতে অনেক প্রশিক্ষিত, অনেক উন্নত জাতের, অনেক পয়সা খরচ হয়। এমনকি যে কুকুরগুলো পাওয়া যায় অনেক সময় পাহারাদারের জন্য, শখের বসে পালন করা তো জায়েজ নয় ওইভাবে, কিন্তু পাহারাদারের জন্য প্রশিক্ষিত কুকুর পাওয়া যায়।
জায়েজ নয় ওইভাবে, কিন্তু পাহারাদারের জন্য
তো এগুলোকে প্রশিক্ষণের জন্য, তারপরে উন্নত জাতের, তাদেরকে খাবার ইত্যাদি কারণে অনেক পয়সা খরচ হয়, এগুলো কেনাবেচা করা জায়েজ হবে ইনশাআল্লাহ।
বিয়ে কাদের করা জায়েজ আর কাদেরকে করা না জায়েজ? একজন পুরুষ কোন সব নারীদেরকে বিয়ে করবেন না, একজন নারী কোন সব পুরুষদের সাথে বিয়ে বসবেন না, হারাম। এ সম্পর্কে সূরা নিসার তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ জনের একটা তালিকা দিয়েছেন। এর মধ্যে প্রথম হলেন মা, একজন পুরুষ তার মায়ের সঙ্গে বিয়ে বন্ধন আবদ্ধ হতে পারবেন না। দ্বিতীয় হলো বোন, তৃতীয় হলো কন্যা, চতুর্থ হলো খালা, এরপর হলো ফুফু, এরপর হলো ভাতিজি, তারপর হলো ভাগ্নি, তারপর হলো শাশুড়ি, তারপর হলো পুত্রবধূ, এরপর হলো নিজের স্ত্রী, যিনি যার সঙ্গে তিনি সংসার করেন, শারীরিক সম্পর্ক করেছেন, এই স্ত্রীর অন্য ঘরের কোনো কন্যা যদি থাকে তাকে বিয়ে করা যাবে না। ঠিক একইভাবে কোনো মহিলাকে আপনি বিয়ে করেছেন, তার বোনকে এই মহিলা স্ত্রী থাকাকালীন একসাথে দুই বোনকে বিয়ে করতে পারবেন না। এই মহিলার সাথে তালাক হয়ে গেছে, মারা গেছে, তখন করতে পারবেন। এর পাশাপাশি অন্যের স্ত্রী থাকাকালীন অবস্থায় ভদ্র মহিলাকে আপনি বিয়ে করতে পারবেন না। এছাড়া অন্যান্য মহিলাদেরকে আপনি বিয়ে করতে পারবেন। যাদেরকে আপনি বিয়ে করতে পারবেন না তাদের সাথে আপনার দেখা দেওয়া জায়েজ।
আপনার পরবর্তী জেনারেশনের কাছে যে আচরণ আশা করবেন আপনি সে আচরণ তাদের সাথে করবেন। তবে যদি এমন হয় ছেলে মেয়েদের পড়ালেখার জন্য ছেলেটা ঢাকায় থাকে, চট্টগ্রাম শহরে থাকে, তার চরিত্র হেফাজতের জন্য স্ত্রী কাছে থাকা দরকার, বিয়ের উদ্দেশ্যে সেটা, তাহলে মা বাবারও মনে রাখা উচিত যে তাদেরকে তাদের সাথে থাকতে দেওয়া উচিত, বাধা দেওয়া উচিত না সারা জীবন। অনেক মা বাবা আছে বৌমাকে মোটেই ছাড়তে চায় না, এমনকি কাজের মহিলা বানায় রাখে, এটা ঠিক না। মেয়ের মতো স্নেহ শ্বশুর শাশুড়িও করতে হবে, আবার শ্বশুর শাশুড়িকেও মেয়েরা যথেষ্ট যত্ন সোহাগ করতে হবে। আমি এর আগে শুরুতে আলোচনাতে বলেছিলাম যে আজ আমাদের সমাজের সংকটের জায়গাটা কোথায়। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন, আমরা সবাই অধিকার সচেতন, আমরা কেউ কর্তব্য সচেতন না। আমি কর্তব্য সচেতন হতে হবে ভালো মুসলমান হতে হলে। আমি চেষ্টা করব আমার দায়িত্বকে আমি সেটা আদায় করব। শাশুড় শ্বশুর শাশুড়ির কোনো হক নষ্ট করবোই না, বরং আমি আরো বেশি বেশি করবো তাদের জন্য। উনি উল্টাপাল্টা করছে, ওনারটা উনি আল্লাহর কাছে বুঝে পড়াবে, তার জন্য তো আমার অপরাধ নাই, আমি সবর করব। আর একই কথা শ্বশুর শাশুড়ির জন্য প্রযোজ্য, যে আরেক ঘরের মেয়ে আরেকজনের সন্তান।
এরপরে প্রশ্ন হলো, বিতিরের নামাজ না পড়লে গুনাহ হবে কিনা? বিশুদ্ধ মত অনুযায়ী বিতিরের নামাজ ওয়াজিব, এই জন্য বিতিরের নামাজ যদি না পড়েন তাহলে গুনাহ হবে, ওয়াজিব তরকের গুনাহ হবে, বিদায় বিতির নামাজ পড়তে হবে। এরপরে প্রশ্ন হলো, বিতির পড়ার পর তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কি? বিতির সন্ধ্যা রাত্রে পড়ে ফেলছেন এশার সাথে, এখন ভোর রাতে ওই যে কোন দলের খেলোয়াড় ছিল জানি, খেলা ছিল জানি কত রাত্রে, এই রাতে খেলা টেলা দেখার পরে চিন্তা করলেন তাহাজ্জুদের নামাজটা পড়ে একসাথে শুই, তো তখন যদি আপনি তাহাজ্জুদ পড়তে চান পারবেন কিনা? উত্তর হলো, বিতির সন্ধ্যা রাত্রে পড়ে ফেলার পর যদি ভোর রাতে তাহাজ্জুদ পড়ার তৌফিক হয় পড়া যাবে, তৌফিক বা সুযোগ হলে তাহাজ্জুদ পড়া। তবে সাধারণ অবস্থাতে বিতির হবে রাতের শেষ নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজআলু আখিরা সালাতিকুম বিল্লাইলি বিতরা, তোমাদের রাতের শেষ নামাজ হবে বিতির দিয়ে ফিনিশিং হবে। এই জন্য তাহাজ্জুদ যদি কেউ ভোর রাতে পড়বে ইচ্ছা থাকে এবং উঠবে সে ব্যবস্থাও থাকে, তাহলে সে অপেক্ষা করবে ভোর রাতে তাহাজ্জুদ শেষ, তারপরে বিতির পড়ে ফিনিশিং দিয়ে দিবে। অনেক ভাই আছেন বোনের হক মেরে দেয়, তো বোনরা জিজ্ঞাসা করেন আলেমদের কাছে যে আমাদের কি করা উচিত, বাবার সম্পদে মায়ের সম্পদে আমার হক ভাইয়ে দেয় নাই, আমার কি করা উচিত? অনেক সময় অনেক বোন জিজ্ঞেস করে। একবার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহকে কোন এক টেলিভিশন প্রোগ্রামে এরকম একটা প্রশ্ন করছে কোন এক বোন। তখন স্যার রহমাতুল্লাহ উত্তরে বলছিলেন যে আপনি বোন হিসাবে ভাইয়ের বিরুদ্ধে মামলা করে এভাবে হোক আপনার প্রাপ্য আদায় করে নিবেন, এটা নিলে বরং আপনার ভাইয়ের প্রতি আপনার অনুগ্রহ হবে, মায়া দেখানো হবে। কেমনে মায়া দেখানো হলো? বলে কারণ এই যে হক সে মারছে, এই হক তার দেওয়া লাগবেই লাগবে, দুনিয়াতে না দিলেও আখেরাতের দেওয়াটা তো বড় কঠিন দেওয়া। সেদিন তো সম্পদ আর থাকবে না, আমল দিয়ে দিতে হবে। তো তার চাইতে দুনিয়াতে যদি আপনি আইন আদালতের আশ্রয় নিয়ে আপনার হক আদায় করে নিতে পারেন, অন্তত আখেরাতে দেওয়া থেকে সে বাঁচবে।